আসসালামু আলাইকুম। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান আজ একটা মহা অঙ্গীকার করেছেন। তিনি ঢাকা সতেরো আসনের এক সমাবেশে ওয়াদা করেছেন যে আমরা ক্ষমতায় গেলে, অর্থাৎ জামায়াত ক্ষমতায় গেলে অবশ্যই ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে নিয়ে, সকল স্টেক হোল্ডারদের নিয়েই সরকার গঠন করবেন। এমন একটা ঘটনা বা এমন একটা ওয়াদা তিনি জাতিকে অবশ্যই করে ফেলেছেন। তিনি আরো বলেছেন, নতুন বাংলাদেশে পুরানো বস্তাপচা রাজনীতি, দুর্গন্ধযুক্ত রাজনীতি বাংলাদেশের জনগণ আর দেখতে চায় না এবং আমাদের চাঁদাবাজি, দুর্নীতি এবং পেশি শক্তি ব্যবহারের প্র্যাকটিস নাই, কালো টাকা ব্যবহারের প্র্যাকটিস নাই। অর্থাৎ আপনার নির্বাচনের মাঠে কালো টাকা ব্যবহারের কোনো প্র্যাকটিস নাই। তিনি আরো বলেছেন, ক্ষমতায় গেলে আমরা অবশ্যই বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে যাবেন এবং গণতন্ত্র এবং সংস্কার প্রতিষ্ঠায় তারা কাজ করবেন। জামাতের আমির ঘোষণা করেন, যে সকল রাজনৈতিক দল দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে জড়িত তাদেরকে নিয়েই নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করবেন। তিনি একজন রাষ্ট্রনায়ক বা আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন এমন আশাবাদ ব্যক্ত রাখেন যে ক্ষমতায় যদি জনগণ তাদেরকে ম্যান্ডেট দেয়, ম্যান্ডেট অর্থাৎ জনগণ যদি তাদেরকে ভোটের মাধ্যমে ক্ষমতায় নিয়ে আসে, তাহলে তিনি দুর্নীতিমুক্ত সমাজ গড়বেন, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়বেন, পেশি শক্তি ব্যবহার মুক্ত সমাজ গড়ে তুলবেন। জামাতের আমিরের ক্লিয়ার কাট কথা, ক্ষমতায় গেলে অবশ্যই চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ে তুলবেন এবং তিনি অঙ্গীকার করেছেন সব দলকে নিয়েই করবেন ফ্যাসিবাদ বিরোধী। ভালো থাকবেন সবাই। আর আমি যে সংবাদটা বলি সবগুলো সংবাদই পত্রিকার, অনলাইন পত্রিকার থেকে বলি। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।